শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা। আজ বিশেষ বৈঠক ছিল অমিত শাহের সঙ্গে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকদের, এবং সেই বৈঠকের পরই আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে একটি সাংবাদিক বৈঠক করেন এবং সেই সাংবাদিক বৈঠকের মাধ্যমে যেটা প্রথমেই তিনি জানিয়েছেন, এই মুহূর্তে দেশের স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে সকলকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন এবং এর পাশাপাশি রাজ্য সরকারি যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তাদের ছুটি বাতিলের কথাও কিন্তু ঘোষণা করেছেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে পেহেলগাঁও হামলার পর সমগ্র দেশবাসী ক্ষোভে ফুঁসছিল এবং তারই বহিঃপ্রকাশ যদি বলা যায় অপারেশন সিঁদুর। এবং অপারেশন সিঁদুরের যে আজ যে ঘটনা, সেই ঘটনা আজ আমরা চোখ অর্থাৎ ঘুম ভাঙতেই যখন অপারেশন সিঁদুর আমরা সকলে জেনেছি, সকলেই বোধহয় দেশবাসী আজ খুশি এবং খুশি অবশ্যই পেহেলগাঁও জঙ্গি হানায় নিহতের পরিবাররাও। তবে এর পাশাপাশি পাকিস্তানের তরফেও কিন্তু অপারেশন সিঁদুরের পর একটি হুমকি তাদের তরফ থেকে দেওয়া হয়েছে এবং এরপর কিন্তু সমগ্র দেশবাসীর জন্য আজ মক ড্রিলেরও ব্যবস্থা রাখা হয়েছে 7 মে, যেটা কেন্দ্রের তরফে বা মোদী সরকারের তরফে ইতিমধ্যে ঘোষণা হয়েছে এবং আজ সেই 7 মে, সেই 7 মেতে কিন্তু এই মকড্রিল বিভিন্ন জায়গায় হচ্ছে। বিভিন্ন স্কুল, কলেজ বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে কিংবা সেনা শিবিরগুলোতে মকড্রিলের মাধ্যমে দেশের নাগরিকদের কি করা প্রয়োজন যুদ্ধকালীন পরিস্থিতিতে সেই সমস্ত বিষয় কিন্তু জানানো হচ্ছে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আজ যখন নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিক বৈঠক করলেন, তিনি কিন্তু আজ সমস্ত রাজ্য সরকারের কর্মচারীদেরকে ছুটি যে রয়েছে সেই ছুটি বাতিল করার কথা যেমন ঘোষণা করলেন, তার পাশাপাশি ছোট পড়ুয়াদের কথা বিবেচনা করে যেটা উনি নির্দেশ দেননি বা লিখিতভাবে তিনি কিছু জানাননি বটে, তিনি আবেদন রেখেছেন বিভিন্ন ইংরেজি মাধ্যম স্কুলগুলোর যারা প্রধান রয়েছেন তাদের কাছে যে পড়ুয়াদের নিরাপত্তার স্বার্থে এই সময় স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার একটা আবেদন তিনি রেখেছেন সকলের কাছে। এর পাশাপাশি বিভিন্ন জেলার ডিএম থেকে শুরু করে প্রশাসনিক বা সংশ্লিষ্ট দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন, বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা রয়েছেন, এছাড়াও আরো অর্থাৎ এই যুদ্ধকালীন পরিস্থিতিতে যারা দায়িত্বে রয়েছেন তাদের জন্য কিন্তু বিশেষ নির্দেশ বিভিন্ন জেলাগুলোতে ইতিমধ্যে পৌঁছে যাচ্ছে। তবে সাধারণ নাগরিকদের এই সময় খুব শান্ত থাকার কথা কিন্তু তিনি আবেদন করেছেন বা তিনি জানিয়েছেন। আজ নবান্ন থেকে তিনি যখন সাংবাদিক বৈঠক করেছেন তিনি বারবার এই কথাটা বলেছেন, বিভিন্ন মাধ্যম, সোশ্যাল মাধ্যম যেগুলো রয়েছে সেখানে অনেক সময় ভুয়ো তথ্য, ভুয়ো খবর প্রচারিত হচ্ছে বা প্রচারিত করা হয়, তো সেগুলো থেকে সাধারণ নাগরিকদেরকে বিরত থাকার কথা কিন্তু তিনি জানিয়েছেন। এর পাশাপাশি তিনি কিন্তু এটাও জানিয়েছেন, কেন্দ্রের তরফে ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মাধ্যম বা একাংশ ডিজিটাল মাধ্যম যেগুলো রয়েছে তারা যদি কোনো রকম প্ররোচনামূলক কোনো তথ্য বা কোনো ভুল বা বিভ্রান্তি ছড়ানো যাবে এমন তথ্য তারা প্রকাশ করে, তবে কিন্তু কেন্দ্রের তরফে যে নির্দেশ রয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তো সে ব্যাপারেও কিন্তু সকলকে সজাগ থাকার পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে যদি বলা যায়, রাজ্য সরকারের কর্মচারীদের ছুটি বাতিল হয়েছে এবং আজ নবান্ন থেকে তিনি ঘোষণা করেছেন। এর পাশাপাশি ছোট পড়ুয়া যারা রয়েছেন তাদের স্কুলের ক্ষেত্রে, অর্থাৎ ইংরেজি মাধ্যম স্কুলে যারা পড়াশোনা করছে, বাংলা মাধ্যম বা সরকারি মাধ্যম স্কুলের যারা পড়ুয়া তাদের ইতিমধ্যে ছুটি ঘোষণা হয়ে গিয়েছে, কিন্তু ইংরেজি মাধ্যমের বেশ কিছু পড়ুয়াদের স্কুল এখনো খোলা রয়েছে। সেক্ষেত্রে তিনি কিন্তু তাদেরকে আবেদন জানিয়েছেন পড়ুয়াদের নিরাপত্তার স্বার্থে, কারণ কখন কি পরিস্থিতি রয়েছে। তার পাশাপাশি তিনি আরো একটি বিষয় বলেছেন যে উত্তরবঙ্গ সহ আমাদের রাজ্য একাধিক সীমান্ত এলাকার মধ্যে যেহেতু রয়েছে, সে কারণে আমাদের প্রত্যেকটি নাগরিক বা সাধারণ নাগরিকদের একটু সচেতনতার সঙ্গে, একটু সতর্কতার সঙ্গে অবশ্যই থাকা উচিত এবং শান্তভাবে একসঙ্গে মিলিতভাবে দেশের হয়ে এই যে একটি কঠিন পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে সেই জায়গাটা মোকাবিলা করা উচিত। এবং তার পাশাপাশি আরো একটি বিষয়, সকলকে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন আজ নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সব মিলিয়ে এই মুহূর্তের যেটা সব থেকে এই মুহূর্তে খবর, সেটা হলো বিভিন্ন রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু ছুটি একেবারে বাতিল করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং অপারেশন সিঁদুরের পর কি আগামীতে ঘটতে পারে তাই নিয়ে কোনো বিতর্কে না যাওয়ার পরামর্শ, তার পাশাপাশি এটা নিয়ে কোনো রকম প্ররোচনামূলক তথ্য পরিবেশন করা কিংবা বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো, এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার আবেদন করেছেন বা নির্দেশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আরো একটি পাশাপাশি বলবো যে রাজ্য সরকারি কর্মচারীদের যেমন ছুটি ঘোষণা, তার পাশাপাশি সমগ্র রাজ্য জুড়ে এবং সমগ্র দেশ জুড়ে আজ মকড্রিলেরও ব্যবস্থা চলছে এবং সেই মকড্রিলের সরাসরি লাইভ চিত্র আমরা আর কিছুক্ষণের মধ্যে খবর সময় বাংলা লাইভে আপনাদেরকে প্রকাশ করব। আমি সৌমি, আমার সহযোগী পূজা, এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে। আরো কিছু আপডেট নিয়ে ফের হাজির থাকছি। ধন্যবাদ।